নমস্কার বন্ধুরা, শুভ সকাল। শিলচর জব ইউটিউব চ্যানেলে আজকে আরও দুইটা বাম্পার বাম্পার ভ্যাকেন্সি নিয়ে আইছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবা, দেখিয়েই আবেদন করবা। আর ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে আপনারা লাগে আমি প্রত্যেক দিন বিনামূল্যে চাকরির আবেদন নিয়ে আই, তার লাগে আপনারা আমার একটু সাপোর্ট দেখাইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি করে শেয়ার করবা চ্যানেলটারে, যাতে যারা নিডি পিপল আছে তার কাছে চাকরির খবরটা পৌঁছে যায়। আর আপনারা যদি কোনো আবেদন করতে যদি কোনো প্রবলেম হইয়া থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাইবা, আমি এটা রিজলভ করার চেষ্টা করব। সো দেখি আজকের ফার্স্ট ভ্যাকেন্সিটা হইল গিয়ে, দেখুন এখানে কইছে পোস্ট হইল গিয়ে স্টাফ, এখানে কইছে দুইজন, মানে দুইজনের পোস্ট আছে, মেল বা ফিমেল দুজনের মধ্যেই লইব। কইছে দুইটাই পোস্ট আছে এখানে, মেল বা ফিমেল দুজনে আবেদন করতে পারবা। আর এটা দেখুন কইছে লোকে শ্রীভূমি করিমগঞ্জ শহরের মের্সাস মেডিল্যান্ড এর জন্য মহিলা এবং পুরুষের প্রয়োজন। পোস্ট কইছে লোকে স্টাফ লাগে দুইজন, মেল বা ফিমেল লাগবো। শিক্ষাগত যোগ্যতা কইছে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস লাগবো। কম্পিউটারের কাজের অভিজ্ঞতা থাকা আবশ্যক। কইছে কম্পিউটারের কাজের একটু আপনার অভিজ্ঞতা থাকতে লাগবো। শ্রীভূমি করিমগঞ্জ শহর অথবা শহরের সংলগ্ন ইচ্ছুক প্রার্থীরাই যোগাযোগ করুন। কেন কইছে শ্রীভূমির আশেপাশে যারা আছেন তারার লাগি সুবিধা হইব আপনারা যদি এই জবটা করেন, যারা এলিজিবল আছেন। আর যদি আপনারা যদি শ্রীভূমির আশেপাশে বা শ্রীভূমির হইয়া থাকুন তাহলে আপনারা লাগে এইটা জবটা করতে সুবিধা হইব। আর অ্যাড্রেসটা দেখুন এখানে কইছে মেইন রোড সরকারি স্কুলের বিপরীতে, গভর্নমেন্ট স্কুলের উল্টা সাইডে হইল গিয়া মেইন রোডেই আপনার এই জায়গাটা। তো যারা যারা আপনারা এলিজিবল আসুন আমার শ্রীভূমি জেলার থেকে দেখরা যারা ভাই বা বোনেরা, আপনারা আবেদন করতে পারেন এই নম্বরে 9854079768, এই একটা নাম্বারে আপনারা কল করতে পারেন। আরেকটা হইল কি আপনার 9435179768, এই নাম্বারে আপনারা কল করিয়া যোগাযোগের মাধ্যমে আপনারা জবের ইনফরমেশনটা লই লিবা। বন্ধুরা, ভিডিওতে আগে বাড়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকার চেষ্টা করবা। আর যারা জব নিডেড আছে আপনারা আশেপাশে যদি কেউ যদি জব নিড থাকে তাহলে তার সাথেও ভিডিওটারে শেয়ার করে দিবা, যাতে তারা উপকৃত হইতে পারে। একটা ইম্পর্টেন্ট নোট বন্ধুরা, এখানের মধ্যে দেখুন যে কোনো প্রাইভেট অর্গানাইজেশন আপনার কাছে যদি চাকরির বিনিময়ে যদি টাকা চাইয়া থাকে তাহলে আপনারা এই টাকাটা দিবা না। যারা অরিজিনাল চাকরি দিয়া থাকে প্রাইভেটে তারা কোনোদিন টাকা নিত না, আপনার যোগ্যতার মাধ্যমেই আপনি আপনার চাকরি পাইবা।
তো এটার লাগি আমি সবসময় নোটটা দিয়া দিই যে কোনো টাকা দিবা না কেউরে, যারা বিনামূল্যে আপনার ট্যালেন্টের মাধ্যমে ইন্টারভিউ দিয়া আপনি পাইবা। তো এখানের মধ্যে দেখুন, ফার্স্ট জব ভ্যাকেন্সিটা হইল গিয়া, we are looking for a payment collection executive in Silchar to handle payment collection through phone calls. এইখানের মধ্যে কইছে যে পেমেন্ট কালেকশনের জব আছে শিলচরের মধ্যেই, আর পেমেন্ট কালেকশনটা আপনারা ফোন কলসের মাধ্যমে করতে লাগবো। এখানে কইছে, ideal candidate should have strong communication skills and the ability to follow up the Silchar customers effectively. কইছে স্ট্রং কমিউনিকেশন স্কিল থাকতে লাগবো। এটা তো স্বাভাবিক কথা যে আপনি যদি কাস্টমারের সঙ্গে ফোনে কথা কইন, তাহলে তো স্ট্রং কমিউনিকেশন স্কিল লাগবো। এখানে দেখুন, জব টাইটেলটা হইল কি payment collection executive. Job location হইল কি শিলচর, আসামে আছে, শিলচরেই আছে আমরা জবটা। স্যালারি রেঞ্জ হইল কি 10 to 12,000 Job টাইপটা হইল কি আপনার ফুল টাইম।
per month.
আর বাকি এইগুলা রেসপন্সিবিলিটিস আছে, আপনারা দেখে নিতে পারেন যে আপনার কাজটা কিতা। এই জবের কাজটা হইল contact customer from the provided calling list to collect pending payments. Pending পেমেন্টসগুলো আপনারা কন্ট্যাক্ট করিয়া কালেক্ট করতা। Maintain accurate records of collection and update the system regularly. সিস্টেমরে update করতে আর মেনটেন করতে লাগবো রেকর্ডগুলা। Follow up the Silchar clients to ensure timely payments. ক্লায়েন্টসটারে time to time payments দেওয়ার লাগিয়া কইতা। Address customer queries regarding payments professionally. কাস্টমারের যেগুলা কথা আছে ওগুলা শুনতা এবং শুনিয়া পেমেন্টের কথা কইতা। Coordinate with the accounts team to track outstanding payments. Accounts টিমের সাথে কোঅর্ডিনেশন রাখিয়া কাজ করতা। ওইগুলো আপনার এই জবের রেসপন্সিবিলিটিস, এই জবের কাজ। কোয়ালিফিকেশন কইছি কেন দেখুন, কোয়ালিফিকেশন কেন কইছে হইল গিয়া এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবো আপনার মিনিমাম 12 পাস হইলে হইব। এক্সপিরিয়েন্স হইছে, fresher and experience candidates from Silchar can apply this job. ফ্রেশারও apply করতে পারবা আপনারা, এক্সপিরিয়েন্স যদি থাকুন এক্সপিরিয়েন্সও অ্যাপ্লাই করতে পারবা। স্কিলস চাইছে হইলে কি basic English proficiency, basic English জানতে লাগবো। Strong communication and negotiation skill, এইগুলো থাকতে লাগবো। যারা যারা ইচ্ছুক ক্যান্ডিডেট আছেন এবং এলিজেবল ক্যান্ডিডেটস আছেন আপনারা, তারা জবটার লাগি অ্যাপ্লাই করে দেবো। আমি ডিসক্রিপশনের মধ্যে লিঙ্কটা দিয়া দিব, আপনারা ডিসক্রিপশনে চেক করে লিবা, লিঙ্কটা পাই লিবা। সো এখানে দেখুন, সেকেন্ড জবটাও আজকে কেন শ্রীভূমি শহরের AC Dhar and Sons Usha dealer, AC Dhar and Sons your নাম হইল কি আপনার শপের নাম। ইলেকট্রিক্যাল আইটেমসের দোকানের জন্য পুরুষ কর্মী নিয়োগ। পুরুষ কর্মী লাগে। এখানের মধ্যে যোগ্যতা কইছে উচ্চ মাধ্যমিক পাস লাগবো।
ইলেকট্রিক্যাল কাজের প্রাথমিক অভিজ্ঞতা থাকা আবশ্যক। কইছে ইলেকট্রিক্যাল কাজের আপনার একটু এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। আর এখানেও কইছে দেখুন, শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনি শ্রীভূমি শহরের থেকে যদি দেখিয়া থাকলে আর আপনি যদি উচ্চ মাধ্যমিক পাস আর আপনার যদি ইলেকট্রিক্যাল কাজের অভিজ্ঞতা থাকে একটু, তাহলে আপনি এই জবের লাগি আবেদন করবা। বেতন কইছে আলোচনা সাপেক্ষে হইব। আর যোগাযোগ নাম্বারটা আপনার দিছে, এই দেখুন এখানের মধ্যে আমি কইয়া দিলাম 7002640120। এই নাম্বারে আপনারা কল করে দিবা, রাত্রে 7টার পরেই যোগাযোগ করবা। এখানে ব্র্যাকেটে দিয়া দিছে, আপনারা যখনই কল করবা রাত্রে 7টার পরে এই জবের লাগিয়া কল করবা। আমি আবার কইয়া দিলাম যে আপনি যদি শ্রীভূমি শহরের বাসিন্দা হইয়া থাকেন আর ইলেকট্রিক্যাল কাজের যদি আপনার অভিজ্ঞতা হইয়া থাকে, তাহলেই আপনারা কল করবা। এলিজিবল, আপনারা এলিজিবিলিটি দেখিয়েই কল করবা। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওতে অতটুকুই। যদি বিনামূল্যে যদি প্রত্যেক দিন জব আপডেটের খবর লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আমার একটু সাপোর্ট করবা। আর যারা জব নিডেড আছে আপনারা আশেপাশে যদি তারা যদি জব নিড থাকে, তাহলে ভিডিওটারে আপনারা তার সাথে শেয়ার করে দিবা, যাতে তারা উপকৃত হইতে পারে।